গতকাল গোপালগঞ্জে অবৈধ দখলদার ইউনূসের রাষ্ট্রীয় সন্ত্রাস দ্বারা যে নক্কারজনক ঘটনা ঘটল, যেভাবে নিরস্ত্র নিরপরাধ মুক্তিকামী গোপালগঞ্জের বাঙালির ওপর যেভাবে ঝাঁপিয়ে পড়ল ইউনূসের পেটোয়া পুলিশ বাহিনী, যে পুলিশ বাহিনীর সদস্যদের আমরা দেখলাম সেপ্টেম্বর চব্বিশ তারিখে বা সেপ্টেম্বর মাসে, অক্টোবর নভেম্বর মাসে তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, অর্থাৎ তারা হচ্ছে ইউনূসের পেটোয়া বাহিনী। ইউনূসের পেটোয়া বাহিনী যারা জামাত শিবিরের কর্মী, যারা নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী সংগঠনের কর্মী, যারা হেফাজতের কর্মী, হিজবুতের কর্মী, তাদেরকে পুলিশের পোশাক পরিয়ে গোপালগঞ্জের নিরপরাধ নিরীহ মানুষের উপর ইউনূসের পেটোয়া বাহিনী ঝাঁপিয়ে পড়লো এবং এখন পর্যন্ত আমরা শুনেছি নয় জন নিরপরাধ মানুষকে তারা হত্যা করেছে। পুলিশ কি করেছে না করেছে আমি কিছুই বলবো না, ইউনূসের কাছেও আমি, দখলদার ইউনূসের কাছেও আমি কিছু বলবো না। আমি শুধু সেনাবাহিনী, যে সেনাবাহিনীকে বলা হয়ে থাকে দেশপ্রেমিক সেনাবাহিনী, কিন্তু আমি কখনো তাদের ইতিহাস কখনো দেশপ্রেম বলে না। যে সেনাবাহিনী বঙ্গবন্ধুকে খুন করতে পারে আমি তাদেরকে দেশপ্রেমিক বলতে পারি না। যে সেনাবাহিনী পঁচাত্তর পরবর্তী সময়ে শুধু রক্ত আর রক্ত, তাদেরকে আমি কখনো দেশপ্রেমিক সেনাবাহিনী বলি না। তারপরেও ধরে নিলাম দেশপ্রেমিক সেনাবাহিনী, সেই দেশপ্রেমিক সেনাবাহিনী যে সেনাবাহিনীকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আধুনিকায়ন করেছেন, অবকাঠামোগত উন্নয়ন করেছেন, তাদেরকে খাবারের ব্যবস্থা করেছেন, দুই বেলা পেট ভরে খাবারের ব্যবস্থা করেছেন, আমিষের চাহিদা মিটিয়েছেন, পুষ্টিকর খাবারের চাহিদা মিটিয়েছেন, যে সেনাবাহিনী বাঙালির বাংলাদেশির শ্রমে ঘামে অর্জিত টাকায় কেনা অস্ত্র, সেই অস্ত্র গতকাল গোপালগঞ্জের নিরীহ নিরপরাধ নিরস্ত্র বাঙালির উপর, বাঙালির বুকে গত রাত্রে, গতকাল দিনে রাত্রে সেনাবাহিনী চালিয়েছে। আমি সেনাবাহিনীকে বলবো, শুধু আমি ওয়াকার, সেনাপ্রধান ওয়াকারের কাছে জানতে চাই, আপনি ঘোষণা দিন আপনি কার পক্ষে, আপনি বাংলাদেশের পক্ষে নাকি আপনি বাংলাদেশের বিরুদ্ধে, আপনি স্বাধীনতার পক্ষে থাকবেন নাকি স্বাধীনতার বিরোধীদের দলে থাকবেন? আপনি ঘোষণা দিন, ঘোষণা দিয়ে আপনি মাঠে আসেন। আপনি এইভাবে যদি গুপ্ত সন্ত্রাসী সংগঠনের মতো আপনি মাঠে থাকবেন, তারপর স্বাধীনতার পক্ষ শক্তিকে, মুক্তিযুদ্ধের পক্ষ শক্তির উপর বুকে গুলি চালাবেন, সেটা হতে পারে না। আপনাকে ঘোষণা দিয়ে আসতে হবে, আপনি কি পাক হানাদির পাক হানাদার বাহিনীর ভূমিকা পালন করবেন নাকি বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর ভূমিকা পালন করবেন, নাকি আপনি বাং হানাদার বাহিনীর ভূমিকা পালন করবেন? আমি সেনাপ্রধানের কাছে, আমি ওয়াকার কাছে জানতে চাই, সেনাবাহিনীর কাছে, আমি সেনাপ্রধানের কাছে আমি জানতে চাই, তারা যদি ইউনূসের পক্ষ হয়ে তারা যদি গুলি চালায়, ইউনূসের পক্ষ হয়ে যদি মাঠে নামে, স্বাধীনতার বিপক্ষ শক্তির হয়ে যদি মাঠে নামে, তারা যেটা সেটা তারা যেন সেটা ঘোষণা দিয়ে নামে। আমি সেনাবাহিনীকে বলবো না যেন তারা আওয়ামী লীগের পক্ষে দাঁড়ায়, আমি বলবো না তারা যেন আওয়ামী লীগকে সমর্থন করে, আমি বলবো না তারা মুক্তিযুদ্ধের পক্ষ শক্তিকে তারা সমর্থন করুক। আমি শুধুমাত্র সেনাবাহিনীকে বলবো তারা যেন নিরপেক্ষ ভূমিকাটা পালন করে। আমি বলবো না সেনাবাহিনীকে আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্য, আমি কখনো সেনাবাহিনীকে বলবো না শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য। কারণ
এগুলো আপনি কি বলেন না বলেন?
উনিশশো একাত্তর সালে আওয়ামী লীগ একা একা পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করেছে। একাত্তরে আওয়ামী লীগ পেরেছে, বঙ্গবন্ধুর নেতৃত্বে আওয়ামী লীগ একাত্তর সালে বাংলাদেশের জন্ম দিয়েছে। আমি এটা নির্দ্বিধায় বলতে পারি, পঁচিশ সালেও এই আওয়ামী লীগ, আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি, আমরা এই আমরা আবারও বাংলাদেশের ক্ষমতায় যাব। আমি কখনো বলবো না সেনাবাহিনীকে একাত্তরের পক্ষে এসে দাঁড়াইতে, আওয়ামী লীগের পক্ষে দাঁড়াইতে, শেখ হাসিনার পক্ষে দাঁড়াইতে, তারা যেন নিরপেক্ষ থাকে। আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্য, শেখ হাসিনাকে ক্ষমতায় আনার জন্য, মুক্তিযুদ্ধের পক্ষ শক্তিকে ক্ষমতায় আনার জন্য আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি চাই, আমরা একাই যথেষ্ট। যেভাবে মেটিকুলাস ডিজাইন করে একটা বৈধ গণতান্ত্রিক নির্বাচিত সরকারকে উৎখাত করা হয়েছে, শেখ হাসিনা সরকারকে উৎখাত করা হয়েছে, আধুনিক বাংলাদেশের রূপকার শেখ হাসিনা সরকারকে যেভাবে মেটিকুলাস ডিজাইন করে উৎখাত করা হয়েছে, একইভাবে মেটিকুলাস ডিজাইন করে আওয়ামী লীগ ক্ষমতায় ফিরে আসবে। কিভাবে ফিরে আসবে? একাত্তর সালে কিভাবে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, এই বাংলাদেশের যে মুক্তিকামী জনগণ ছিল, যারা মুক্তিকামী মানুষ ছিল, যাদের রক্তে টকবক করেছিল যে লাল সবুজের পতাকা, সেই লাল সবুজের পতাকা যারা ধারণ করে, যারা একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে, তাদের ক্ষমতাতে, তাদের শক্তিতেই আবার আমরা মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি ক্ষমতা আসবো। আমি শুধু এই সেনাপ্রধানকে বলবো যেন তারা নিরপেক্ষ ভূমিকা পালন করে, তারা যেন এই বাঙালির শ্রমে ঘামে কেনা অর্থে যে অস্ত্র, সেই অস্ত্র যেন নিরপরাধ নিরস্ত্র বাঙালির উপর যেন গুলি না চালায়, পাক হানাদারের ভূমিকা, পাক হানাদার বাহিনীর ভূমিকা যেন তারা অবতীর্ণ না হয়।